রাতভর কাজ, সংসারের দায়িত্ব, বাচ্চার যত্ন, সব শেষে শরীর বলে আর পারছি না। তবু মন কাঁদে ফজরের আজানটা যেন মিস না হয়। কিন্তু যখন জানালার ফাঁক দিয়ে সকালের আলো মুখে পড়ে, মনে হয়, আহ, আবারও Fajr মিস করলাম। আজ আমরা সেই ক্লান্তি, অপরাধবোধ আর ইমানের লড়াইয়ের সমাধান খুঁজব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি allah র রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে।
नूर सहर चेहरे से
জুন্দুব ইবন আবদুল্লাহ রাজি allah তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ফজরের নামাজ আদায় করে সে allah র জিম্মায় থাকে। আর উসমান ইবন আফফান রাজি allah তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঈশার নামাজ জামাতে আদায় করে সে যেন অর্ধরাত ইবাদত করেছে, আর যে ফজরের নামাজ জামাতে আদায় করে সে যেন পুরো রাত ইবাদত করেছে। প্রিয় মা ও বোনেরা, ইসলাম আমাদের ক্লান্তি বোঝে, তবুও শেখায় অল্প নিয়ম, অল্প সচেতনতা আর একটুখানি নিয়াতি ফজরকে সহজ করে দিতে পারে। আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আসরাজি allah তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার রবের তোমার উপর হক আছে, তোমার শরীরেরও তোমার উপর হক আছে, আর পরিবারেরও তোমার উপর হক আছে। অর্থাৎ ঘুম, বিশ্রাম ও শরীরের যত্ন ইবাদতের অংশ। যদি রাত ১টায় ঘুমান, ফজরে ওঠা কঠিনই হবে। তাই ঘুমের রুটিন ঠিক করুন, স্ক্রিন থেকে দূরে থাকুন এবং ঈশার পর গল্পগুজব এড়িয়ে চলুন। আবদুল্লাহ ইবনু মাসুদ রাজি allah তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশার পর কথাবার্তা পছন্দ করতেন না, যেন মানুষ বিশ্রাম নিতে পারে ও ফজরে জাগতে পারে। প্রিয় মা ও বোনেরা, ফজরে উঠা শুধু ইচ্ছার ব্যাপার নয়, এটি শরীর, মন ও আত্মার প্রশিক্ষণ। আসুন দেখি কিভাবে ইসলামিক আমল আর আধুনিক বিজ্ঞানের সহায়তায় আপনি সত্যিই এই অভ্যাস গড়ে তুলতে পারেন। ১. ঘুমের আগে অজু করুন, এতে শরীর ও মন দুটোই শান্ত হয়। আবু হুরায়রা রাজি allah তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার পাশে ফেরেশতা রাতভর পাহারা দেয়। বিজ্ঞানের দিক থেকেও ঘুমের আগে ঠান্ডা পানিতে হাত মুখ ধোয়া শরীরের তাপমাত্রা ও হার্ট রেট কমায়, যা গভীর ও আরামদায়ক ঘুমে সহায়তা করে। ২. আলো ও স্ক্রিন বন্ধ করুন। allah র সৃষ্টি রাত ঘুমের জন্যই।
রাতের আলো, বিশেষ করে ফোন বা টিভির ব্লু লাইট, মস্তিষ্কের মেলাটোনিন হরমোন বন্ধ করে দেয়। এটাই আমাদের ঘুমে বাধা দেয়, ফজরে উঠতে কষ্ট বাড়ায়। তাই ঈশার নামাজের পর স্ক্রিন বন্ধ করুন, হালকা আলোয় বিশ্রাম নিন। এভাবে ঘুম গভীর হবে, ফজরের সময় শরীর সহজে সাড়া দেবে। ৩. অ্যালার্ম অন্য রুমে রাখুন। দেহকে আগে জাগাতে হয়, মনের আগে। বিছানার পাশে ফোন রাখলে আমরা অজান্তেই স্নুজ চাপি। অ্যালার্ম দূরে রাখলে আপনাকে উঠতেই হবে। এটি শরীরের কাইনেস্থেটিক অ্যাকশন সক্রিয় করে, ঘুম ভাঙা সহজ হয়। সাথে সাথে পানি দিয়ে মুখ ধুয়ে নিন, কারণ ঠান্ডা পানি মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বাড়ায়। ৪. ঘুমের আগে দোয়া ও নিয়াত করুন, আত্মাকে জাগিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন,
رب أعني على ذكرك وشكرك وحسن عبادتك.
হে allah, তোমার জিকির, শকর ও সুন্দর ইবাদতে আমাকে সাহায্য করো। মনোবিজ্ঞানের দৃষ্টিতেও ঘুমের আগে করা ইতিবাচক সেলফ সাজেশন বা নিয়াত বা ইন্টেনশন সেটিং মস্তিষ্কে পরবর্তী সকালে জেগে ওঠার প্রস্তুতি তৈরি করে। এটি ইন্টেনশন বিহেভিয়ার লিঙ্ক নামে পরিচিত আর বাস্তবিকই কার্যকর। ৫. তাহাজ্জুদের মনোভাব রাখুন, রুহানীয় মোটিভেশন তৈরি করুন। যদি কখনো আগে জেগে যান, সঙ্গে সঙ্গে ২ রাকাত নামাজ পড়ুন। তাহাজ্জুদের সেই অনুভূতি ফজরের ডাকে মনকে আকর্ষিত করে। এটি শুধু ইবাদত নয়, মনোবৈজ্ঞানিকভাবে পজিটিভ রিইনফোর্সমেন্ট, যা ধীরে ধীরে ফজরে ওঠাকে একটি স্বাভাবিক, আনন্দদায়ক অভ্যাসে পরিণত করে। প্রিয় মা ও বোনেরা, ফজর শুধু একটি নামাজ নয়, এটি হৃদয়ের জাগরণ। রাতের অন্ধকার ভেদ করে যখন আপনি উঠেন, সেটি কেবল ঘুম ভাঙা নয়, এটি আত্মার আলো জ্বলে ওঠা। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করুন। আজ যদি না পারেন, তবুও হার মানবেন না। allah সেই সামান্য চেষ্টাকেও ভালোবাসেন, আর একদিন আপনি নিজেই শুনবেন, allah ডাকছেন, ওঠো প্রিয়।
اللهم أيقظنا في أحب الأوقات إليك، واجعل قيامنا للفجر نورا في وجوهنا ونقاء في قلوبنا.
হে allah, আমাদের জাগাও সেই সময়ে যা তোমার কাছে সবচেয়ে প্রিয়। ফজরের নামাজকে বানিয়ে দাও আমাদের মুখের নূর ও হৃদয়ের প্রশান্তি। আমিন। প্রিয় মা ও বোনেরা, আমরা আন্তরিকভাবে চেষ্টা করি আপনাদের জন্য এমন বিষয় আনতে যা আপনার ঈমান, মন ও জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। আমাদের জন্য দোয়া করবেন যেন allah আমাদের এই কাজটি বরকতময় করেন। ইনশাআল্লাহ খুব শিগগিরই আমরা শুরু করছি একটি নতুন সিরিজ, ইসলামের ইতিহাসের অনন্য নারীদের গল্প। কথা বলবো সেই সব মহীয়সী নারীদের যারা তাদের ঈমান, সাহস আর ত্যাগ দিয়ে দুনিয়াকে বদলে দিয়েছিলেন।
Dini Narir Kotha থেকে আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং allah র রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।